বিভিন্ন হাসপাতালে বাড়িতে আহত ভাই বোনদেরকে দেখতে গিয়েছি কলিজা ফেটে গেছে যখন দেখেছি যুবক ছেলে দুই চোখে গুলি লেগে অন্ধ হয়ে গেছে আহ সে তো আর জীবনের আলো দেখবে না আলো নিবে গেছে একটা কদম ফেলতে

ভয়েসে রিক্সা চালিয়ে কোন সময় তাদের জীবন চালায় ওই সময় সে যুবক মানুষ নিজেকে ধরে রাখতে পারে নাই রিক্সা গাড়ি যে ফেলে এক কলসি পানি নিয়ে একটা গ্লাস হাতে নিয়ে দৌড়ে গেছে যারা এই কটি রোদের মধ্যে কষ্ট করতেছে তাদেরকে একটু পানি তুলে দেবে পানি খাওয়া শেষ কলসি একদিকে রেখে সেও লেগে গেছে ওদেরকে সাহায্য করতে

গরিব মানুষ কোন সুরত চলে সংসারে সুখী ছিল তাদের তার বাচ্চাটার ক্ষেত্রে আমরা আল্লাহর পর ভরসা করে একই কথা বলে এসেছি যেখানে যাই নিজেকে ধরে রাখতে পারি না আমাদের এত টাকা পয়সা নাই কিন্তু আমাদের আল্লাহ রবীন্দ্রের ভান্ডারে কোনো কমতি নাই আমরা তার উপরেই ভরসা করে এই কথাগুলো বলার চেষ্টা করেছি আল্লাহ যেন আমাদের এই ওয়াদার জায়গাটা ঠিক রাখেন আল্লাহ সেই তৌফিক আপনারা দোয়া